হাই বন্ধুরা, আজকে ত্রিবেণী গঙ্গার ঘাটে এসেছি। দেখো কত লোক এই পৌষ পার্বণে গঙ্গা স্নান করতে এসেছে। পৌষ পার্বণের জন্য উপলক্ষে এই যে প্রচুর লোক হয়েছে, প্রচুর লোকের আগমন হয়েছে এখানে। হুম, অনেক দোকানপাটও বসেছে। এগুলো এগুলো সব স্থানীয় দোকান, এখানে সারা বছরই এখানে দোকান দেওয়া থাকে। এটা দেখো সব প্রচুর দোকান, এখানে সব শাখার দোকান, এটা শাখা বিক্রি হয়। প্রচুর লোকের আগমন। এই সাইডে এইদিকে চলে গেছে শ্মশান, মরা পোড়ানো হয়, আর এদিকে হচ্ছে স্নান করা হয় শ্রী গঙ্গার ঘাট। দেখো কত লোক স্নান করছে সব। এখানে অনেক লোকেরা বসে আছে, তারা সব করছে। দেখো এখানে সাইডে অনেক মন্দির, জগন্নাথ দেবের মন্দির এটা। জগন্নাথ দেবের মন্দির এটা সুন্দর জগন্নাথ দেবের মন্দির। হ্যাঁ দেখো এখানে মরা পোড়ানো হয়। এখানে এইটা এখানে এটা ইলেকট্রিক চুল্লি, এখানে এই ঘরটা দেখো সব মরা শুয়ে আছে, মারা গেছে সব, তারা যারা সব মারা গেছে তারা সব শুয়ে আছে, দেখেছো। এবার আমরা যাচ্ছি অন্য সাইডে, অন্য সাইডে এটা গঙ্গা স্নান, গঙ্গা স্নান করার জন্য এটা একটা ঘাট, এটা হচ্ছে আর একটা ঘাট।
দেখো এই একটা ঘাট, এই ঘাটেও প্রচুর লোক স্নান করছে। এই হচ্ছে মা গঙ্গা, দেখো মা গঙ্গা সব স্নান করছে। এখন জোয়ার নেই, চর হয়ে রয়েছে, ভাটা আছে। দূরে, ওই দূরে দেখা যাচ্ছে এখান থেকে, ক্যামেরায় আসছে না আজকে, যার কারণে কুয়াশায় ভর্তি, প্রচুর কুয়াশা পড়েছে, যার কারণে ক্যামেরায় আসছে না। যেটা দেখা যাচ্ছে হচ্ছে কল্যাণী ব্রিজ এখানে। হুম। এখানে শাখা পলার অনেক দোকান আছে, যারা শাখা পরে এখানে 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 এসে অনেকে শাখা পলা এ সমস্ত জিনিসগুলো পরে। ঠাকুরের জিনিসপত্র প্রচুর কম দামে পাওয়া যায়। এই সমস্ত জিনিস ঠাকুরের অনেক কম দামে পাওয়া যায়। দেখুন
বলুন কি লাগবে বলুন।
দেখুন এখানে অনেক এখানে অনেক রকম ঠাকুরের দোকান আছে। দেখুন ঠাকুরের জিনিসপত্রের দোকান, প্রচুর জিনিসপত্রের দোকান এখানে আছে ঠাকুরের। তাহলে আজকে এই পর্যন্তই রাখলাম, টাটা।